ফরিদপুর, আড়িয়াল খাঁ নদীর তীরে। মাদারীপুর, পদ্মা নদীর তীরে। যশোর, কপোতাক্ষ নদীর তীরে। টেকনাফ, নাফ নদীর তীরে। বগুড়া, করতোয়া নদীর তীরে। চন্দ্রঘোনা, কর্ণফুলী নদীর তীরে। ঝিনাইদহ, নবগঙ্গা নদীর তীরে। টঙ্গী, তুরাগ নদীর তীরে। গোপালগঞ্জ, মধুমতি নদীর তীরে। টুঙ্গিপাড়া, মধুমতি নদীর তীরে। ঘোড়াশাল, শীতলক্ষ্যা নদীর তীরে। সারদা, পদ্মা নদীর তীরে। ফেঞ্চুগঞ্জ, কুশিয়ারা নদীর তীরে। নলছিটি, সুগন্ধা নদীর তীরে। আশুগঞ্জ, মেঘনা নদীর তীরে। পটুয়াখালী, পায়রা নদীর তীরে। রাঙামাটি, কর্ণফুলী ও শঙ্খ নদীর তীরে।